মিনাল আনসার ফাসাল্লাম আলান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আনসার গোত্রের এক ব্যক্তি এসে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দিলেন, তিনি সালামের জবাব নিলেন। এরপরে আনসার ব্যক্তি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আইয়ুল মুমিনিনা আফদাল, শ্রেষ্ঠ মুমিন কে? তখন তিনি বলছেন, আহসানুহুম খুলুকান, যার চরিত্র আখলাক ভালো সে শ্রেষ্ঠ মুমিন। এরপরে জিজ্ঞাসা করলেন, আইয়ুল মুমিনিনা আকিয়াসু, সবচেয়ে বুদ্ধিমান বিচক্ষণ মানুষ কে? তখন তিনি বলছেন, আকসারুহুম লিল মাউতে যিকরান, যে ব্যক্তি বেশি বেশি মৃত্যুকে স্মরণ করে, ও হাসানুহুম লিমা বাদা ইস্তিদাদান, আর কবরে যাওয়ার জন্য পাথেয় সংগ্রহ করে। কোথায় যাওয়ার জন্য? আমার কথাকে বুঝতে পারেন? সবচেয়ে বুদ্ধিমান বিচক্ষণ মানুষ যে মৃত্যুকে স্মরণ করে আর কবরে যাওয়ার জন্য পাথেয় সংগ্রহ করে। আমরা তো দুনিয়াবি পাথেয় সংগ্রহ নিয়ে ব্যস্ত আছি। আমাদের ব্যাংকে হাজার কোটি টাকা থাকতে হবে, 5টা গাড়ি থাকতে হবে, 10টা পুকুর থাকতে হবে, কয়েকটা বিল্ডিং থাকতে হবে, ঢাকাতে বাড়ি ফ্ল্যাট থাকতে হবে, আমেরিকাতে বিল্ডিং থাকতে হবে, কয়েক যুগ আমাকে ক্ষমতায় থাকতে হবে। আপনি দুনিয়া নিয়ে ব্যস্ত আছেন। শোনেন, আপনি যেইভাবে দাম্ভিকতা করছেন, আপনি বলছেন এই রাস্তাটা আমার দাদার নামে, এই রাস্তা, এই সেতুটা আমার দাদার নামে, এই বিশ্ববিদ্যালয়টা আমার নামে, এই যে 100 একর জমিটা আমার নামে হয়েছে। আপনাকে যদি সারা পৃথিবীটা আপনার নামে লিখে দেওয়া হয় আর পরকালে যদি জান্নাত আপনার নামে না থাকে, আপনার চাইতে দুর্ভাগা আর কুকুর শিগালও হবে না। আর পৃথিবীতে আপনার কিছুই নাই, কিন্তু পরকালে যদি আপনার নামে আল্লাহ জান্নাতটা লিখে দেন, বিশ্বাস করেন আপনার চাইতে সফল ব্যক্তি আর কেউ হতে পারে না। আপনি এই দুনিয়া নিয়ে পড়ে আছেন কেন? যেই দুনিয়ার সময়সীমা 60-70 বছর, এই জন্য আপনি হালাল হারাম দেখছেন না। আপনি এত গর্ব করেন, এত ক্ষমতার অপব্যবহার করেন, মানে ফেরাউন চলে গেছে, নমরুদ চলে গেছে, এই 60-70-80 বছর জীবনকে প্রাধান্য দিতে গিয়ে আপনি মানুষকে মানুষ মনে করছেন না, হালাল হারাম বিবেচনা করছেন না, পাপকে পাপ মনে করছেন না। বিশ্বাস করেন, মৃত্যু যখন চলে আসবে আপনাকে কবর ছেড়ে দিবে না, বিচারের মাঠ ছেড়ে দিবে না, পুলসিরাতে পার হতে লাগবেন, খারাপ আমলের কারণে কেটে জাহান্নামে পড়তে লাগবেন, জাহান্নামে পড়তে লাগবে 70 বছর।
কত বছর? শুধু পড়তেই লাগবে। দুনিয়াকে এইভাবে প্রাধান্য দিয়ে পরকালকে ভুলে থাকেন না। সবচাইতে বিচক্ষণ বুদ্ধিমান মানুষ যে পরকালের জন্য পাথেয় সংগ্রহ করে, সৎ আমল করে। আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াতবাউল মাইয়িতা সালাসাতুন, মানুষ মারা গেলে মানুষের সাথে কবরে তিনটা জিনিস যায়। গনে রাখেন, কয়টা? তিনটা। মানুষ যখন মারা যায় তার সাথে তার কবরে তিনটা জিনিস যায়। ইয়ারজি উসনানে ওয়াবকা ওয়াহিদ, দুটি ফিরে আসে, একটা তার সাথে কবরে থেকে যায়। ইয়ারজিহু আহলুহু মালুহু আমালুহু, মানুষের সাথে কবরে তার সাথে যায় তার সমাজের লোক তাকে দাফন করার জন্য। দুই, তার সম্পদ খাটিয়ে, যেই খাটিয়া করে তাকে নিয়ে গেছে কবরে। তিন, তার এই দুনিয়ার জীবনের যত আমল, ভালো হোক আর খারাপ হোক আমল। এক, কারা গেল? সমাজের লোক, আত্মীয় স্বজন। কেন গেছে? মাটি দিবে। দুই, খাটিয়া। খাটিয়া বুঝেন না? যার ওপর করে তাকে নিয়ে যাওয়া হলো। তিন, আমল। এই যে 60, 70, 100 বছর যে বেঁচে ছিল, এই যেই 100 বছর, 70, 80 বছরে বেঁচে থাকা যত আমল, সব আমল তার সাথে কোথায় গেল? কবরে। ইয়ারজি উসনানে, দুইটা জিনিস ফিরে চলে আসবে, ওরা কবরে থাকবে না। এক, বলেন তো কে? আত্মীয় স্বজন, সমাজের লোক, ওরা থাকবে না, মাটি দিতে দেরি, আর থাকবে না। দুই, কোনটা চলে আসবে? খাটিয়ে, ও থাকবে না। ওয়াবকা ওয়াহেদ মাহু, তার সাথে একটা জিনিস থাকবে, বলেন তো কি? তার আমল। তার আমল থাকবে, কেউ থাকবে না। আপনি যে দুনিয়াতে এত কিছু করছেন, যে ছেলে মেয়ে স্ত্রীর জন্য হালাল হারাম দেখছেন না, ওরা কেউ থাকবে না। এখন মারা যান, মারা যাওয়ার সাথে সাথে আপনার নিজের আত্মীয়রা আপনার নাম আর মুখে নেবে না, বলবে যে লাশটা তাড়াতাড়ি দাফন করতে হবে, আর নাম নিবে না। মারা যেতে দেরি, নাম ছিল আব্দুর রহমান, আর কেউ আব্দুর রহমান বলে ডাকবে না, বলবে লাশ। কি বলবে বলেন তো? লাশ। এই যে এত কিছু করছেন, কবরে কেউ থাকবে না। বিচার মাঠে ছেলে তার বাপ থেকে পালাবে, মা তার সন্তান থেকে পালাবে, আত্মীয় স্বজন আত্মীয় স্বজন থেকে পালাবে। যাদের জন্য আপনি দুনিয়া দুনিয়া করে মরছেন, এরা কেউ থাকবে না। অথচ যে আমলটা করবেন আল্লাহকে খুশি করার জন্য, সে আমল থাকবে, অথবা যে শয়তানে আমল করবেন সে আমল থাকবে, সবাই ফিরে চলে আসবে। এই আমল যখন থাকবে, এখন আপনার পরিস্থিতি কি হতে পারে?
বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুআদু রূহুহু ফি জাসাদিহি, মাইয়েতকে যখন কবরে রাখা হয় তখন তার দেহে আল্লাহ আবার আত্মাকে ফিরিয়ে দেন। এখানে হাদিসের ওপরের অংশ একটু বলি, তাহলে বুঝতে পারবেন। পৃথিবীতে প্রত্যেকটা মানুষ অপরাধী, পৃথিবীতে প্রত্যেকটা মানুষ পাপী, পৃথিবীর প্রত্যেকটা মানুষই পাপী। তবে আপনি কি সুনিশ্চিত যে আমার পাপটা ক্ষমা হয়েছে? কেউ কি বলতে পারবেন নাকি? আমি যে ক্ষমা চাইছি 60-70 বছর ধরে তওবা করেছি, আল্লাহ কি আমার তওবা কবুল করেছে? এটা কেউ বলতে পারবে না। তবে হ্যাঁ, মানুষ এই দুনিয়াতেই বলতে পারবে নিশ্চিত, সে নিজে জানতে পারবে, অন্য কাউকে জানাতে পারবে না। মানুষ আপনার তওবাটা আল্লাহ ক্ষমা করেছেন না করেননি আপনি নিজে জানতে পারবেন, কিন্তু দ্বিতীয় কাউকে জানাতে পারবেন না। এটা যার তওবা কবুল হবে সে জানতে পারবেই, আর যার তওবা কবুল হবে না সেও জানতে পারবে। আশ্চর্য একটা কথা, এই তথ্যটা কোরআনে আছে, এই তথ্যটা হাদিসে আছে। আপনি 70 বছর ধরে আল্লাহকে বলছেন আল্লাহ ভুল হয়েছে ক্ষমা করো, আর করব না, কিন্তু এটা যে সুনিশ্চিত ক্ষমা হয়েছে আপনি বলতে পারছেন না। তবে আপনি একটা সময় বলতে পারবেন, সুনিশ্চিত আপনি জানতে পারবেন, আর কাউকে জানাতে পারবেন না। ওই সময়টা হলো মৃত্যুর সময়। কোন সময়? আল্লাহ বলছেন হামিম সাজদা 30 আয়াত, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয় যারা বলে আমাদের প্রতিপালক আল্লাহ, সুম্মাস্তাকামু, তার উপরে অটল থাকে। মানে যারা বলে আমার প্রতিপালক আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, কোন ইলাহা নাই প্রকৃত, আইনদাতা নাই, বিধানদাতা নাই, রাজ্জাক নাই, গাফফার নাই, ওলি নাই, পীর নাই, গাউস নাই, কুতুব নাই, মাজার নাই, খানকা নাই, দরবেশ নাই, ফকির নাই, সন্তানদাতা নাই, রাজ্জাক দাতা নাই, সেজদা পাওয়ার মালিক নাই, ইল্লাল্লাহ, একমাত্র কে ছাড়া। এই কথার উপরে যারা টিকে থাকবে, যারা কোনোদিন আল্লাহর সাথে শরীক করেনি, যারা মাজারে খানকায় মানত করেনি, যারা পীরের উসিলে জান্নাত তালাশ করেনি, যারা তাবিজ ঝুলায়নি, যারা মানুষের কোনো দিবসকে মূল্যায়ন করেনি, যারা মানুষের কোনো দিবসকে পূজা করেনি, যারা কোনো পীর মাজারে সেজদা করেনি, যারা আল্লাহ ছাড়া কারো বিধান মানেনি, এরা এদেরকে আল্লাহ মৃত্যুর সময় কি করবেন? তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, এদের মৃত্যুর সময় আল্লাহ হাজারো লক্ষ কোটি ফেরেশতা জান্নাত থেকে মৃত্যুর সময় তার কাছে পাঠিয়ে দিবেন। ওয়াবশিরু বিল জান্নাহ, এই হাজারো ফেরেশতা তাকে জান্নাতের সুসংবাদ দিবে। আল্লাতী কুনতুম তুআদুন, ফেরেশতারা বলবে আমরা জান্নাতের সুসংবাদ দিতে এসেছি, যেই জান্নাত তোমাদের জন্য আল্লাহ প্রস্তুত করে রেখেছেন। প্রত্যেকটা মুমিন ব্যক্তির মৃত্যুর সময়ে ফেরেশতা এসে তাকে জান্নাতের সুসংবাদ দিবে। যখন জান্নাতের সুসংবাদ পাবে তখন সে নিশ্চিত ভেবে নিবে তার সব তওবা আল্লাহ কবুল করেছেন। ওটা প্রত্যেকটা মানুষের হবে। তো আপনি কি আমল করে, শিরক বেদাত ত্যাগ করে, সৎ আমল করে মৃত্যুবরণ করার জন্য কি রেডি আছেন? প্রতিপালক তুমি কবুল করো। বারা বিন আযিব রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা কবরের পাশে গেলেন। খরাজনা মান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা জানাজাতিন রাজুলিন মিনাল আনসার, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আনসার গোত্রের এক ব্যক্তির জানাজায় গেলাম। ওয়ালাম্মা ইউলহাদু ফান্তাহাইনা ইলাল কুবুরে, জানাজা শেষে আমরা কবরের পাশে গেলাম, কবর এখনো খনন করা হয়নি। ফাজালাসা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে গেলেন। ওয়া জালাসনা হাওলাহু, আমরাও তার পাশে বসে গেলাম। ওয়া ফি ইয়াদিহি উদুন ইয়ানকুতু বিহিল আরদা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে একটা কাঠের একটা অংশ ছিল, টুকরা ছিল। ইয়ানকুতু বিহিল আরদা, কাঠ দিয়ে তিনি জমিনের ওপরে রেখা টানছিলেন। ফালাম্মা রাসা রাসাহু, এরপরে তিনি মাথাটা উপরের দিকে করে বলছেন, সাহাবীগণ, ইস্তাইজু বিল্লাহি মিন আযাবিল কাবরে, তোমরা আল্লাহর কাছে কবরের শাস্তি থেকে আশ্রয় চাও। মাররাতাইনা ওয়া সালাসান, দুইবার অথবা তিনবার বললেন, তোমরা আল্লাহর কাছে কবরের শাস্তি থেকে আশ্রয় চাও। এরপরে তিনি এমন একটা কথা বললেন, সাহাবীগণ শোনো, ইন্নাল আবদাল মুমিনা ইযা কানা ফি ইনকিতাম মিনাদ দুনিয়া ইকবাল মিনাল আখিরা। শোনো সাহাবীগণ, যখন একজন মুমিন দুনিয়ার জীবনকে বিদায় দিয়ে পরকালের দিকে অগ্রসর হয়, অর্থাৎ মৃত্যুর সময় যখন চলে আসে মুমিনের, নাজালা ইলাইহি মিনাস সামায়ে মালাইকা, তখন তার কাছে আল্লাহ আকাশ থেকে ফেরেশতা পাঠিয়ে দেন। বিজুল উজুহ, এমন কিছু ফেরেশতা যাদের চেহারা উজ্জ্বল, কান্না উজুহামুশ শামস, তারা এত উজ্জ্বল যে তারা যেন প্রজ্বলিত সূর্য।
মাহুম আকফানিল কাফানিম মিন আকফানিল জান্নাহ হানুতুম মিন হানুতিল জান্নাহ, তাদের হাতে থাকে জান্নাতের কাফন, তাদের হাতে থাকে জান্নাতের খুশবু। হাত্তা ইয়াললিসু মিনহু মাদ্দাল বাসার, ওই মুমূর্ষু ব্যক্তির তত দূর পর্যন্ত তারা ওই জায়গায় বসে থাকে, যত দূর এই ব্যক্তির চোখের দৃষ্টি চলে যায় অত দূর বসে আছে হাজারো লক্ষ কোটি ফেরেশতা জান্নাতের কাফন নিয়ে, জান্নাতের সুগন্ধি নিয়ে, শুধু মুমিন ব্যক্তির আত্মাটা রিসিভ করবে এই জন্য। এখনো বুঝেননি মনে হয়। জান্নাত থেকে কয়েক হাজার লক্ষ কোটি ফেরেশতা আল্লাহ পাঠিয়ে দিয়েছেন জান্নাতের কাফন, জান্নাতের খুশবু। তারা দুনিয়াতে এসেছেন মুমিনের রূহটা রিসিভ করবে। ইয়াজিউ মালাকুল মাউত, চট করে মালাকুল মউত চলে আসে। হাত্তা ইয়াজলিস ইনদা রাসিহি, এই মুমিন ব্যক্তির মাথার পাশে বসে, মাথার পাশে বসে বলে, ইয়া আইয়াতুহান নাফসুত তাইয়্যিবা উখরুজি ইলা মাগফিরাতিম মিনাল্লাহি ওয়া রিদওয়ানিন। মালাকুল মউত মাথায় হাত বুলায় আর বলে, বের হয়ে আসো প্রশান্ত আত্মা, বের হয়ে আসো প্রশান্ত আত্মা, আল্লাহর ক্ষমার দিকে, আল্লাহর সন্তুষ্টির দিকে। তাসিলু কামা তাসিলুল কাতরাতু মিন ফিস সিকায়ে, যখন ফেরেশতা মালাকুল মউত বলে বের হয়ে আসো, তখন গ্লাস থেকে পানি ঢাললে যেমন, গ্লাসটা কাত করলে যেমন পানি এমনিতেই পড়ে যায়, মমিন ব্যক্তিটার রুহটা এমনিতেই মালাকুল মউতের হাতে চলে আসে। ও বুঝতেই পারে না। হাত এই রুহটা মালাকুল মউতের হাতে আসতে দেরি, মালাকুল মউত এক সেকেন্ড রাখে না। কাদেরকে দিয়ে দেন বলেন তো? ওই যে রিসিভ করার জন্য জান্নাত থেকে কাফন নিয়ে এসেছে, সুগন্ধি নিয়ে এসেছে, হাজারো লক্ষ কোটি ফেরেশতা জান্নাতের কাফনে রুহটা জড়িয়ে প্রথম আসমানে চলে যায়। গিয়ে বলে, তাড়াতাড়ি দরজা খুলো, তাড়াতাড়ি দরজা খুলো, অমুকের সন্তান অমুক সৎ মমিন ব্যক্তির আত্মাটা নিয়ে এসেছি। তখন তারা তাড়াতাড়ি দরজা খুলে দেয়। এখানে তো আছে লক্ষ কোটি ফেরেশতা, প্রথম আসমানের আরো লক্ষ কোটি ফেরেশতা, এরাও এদের সাথে দ্বিতীয় আসমানে চলে যায়। দ্বিতীয়টা তৃতীয়, তৃতীয় তৃতীয় ফেরেশতা, সব সপ্তম আকাশের সব ফেরেশতা, ষষ্ঠ আকাশের যত ফেরেশতা ছিল সব ফেরেশতা চলে যায় সপ্তম আকাশে। গিয়ে বলেন, আল্লাহ অমুকের পুত্র অমুকের আত্মা নিয়ে এসেছি। তখন আল্লাহ বলে, এই ফেরেশতা শোনা, ওর নামটা ইল্লিনে, সপ্তম আকাশের উপরে একটা জায়গা আছে ইল্লিন, সেখানে লিখে রাখো, তার আত্মাটা তার দেহে ফেরত দাও। তাকে জিজ্ঞাসা করা হবে, তাকে ওখান থেকে কিয়ামতের দিন উঠানো হবে। তখন ফেরেশতারা এই আত্মাটা তার শরীরে প্রবেশ করিয়ে দেয়। আর খারাপ ব্যক্তির আত্মাটা কিভাবে কবজ হবে? ওই যে চটের বস্তা নিয়ে আসে হাজার হাজার ফেরেশতা, আর মালাকুল মউত এসে যখন বলে আইয়াতুন নাফসুল খাবিস, হে অপবিত্র আত্মা বের হও, তখন আত্মাটা সারা শরীর ঘুরতে থাকে, বের হতে চায় না। তখন মালাকুল মউত তার হাতটা ঢুকিয়ে এই চটের বস্তায় লোহার আংটা দিয়ে টান দিলে যেভাবে হয় এইভাবে চিরে তার আত্মাকে বের করে টেনে আনে। এত দুর্গন্ধ আত্মা, ওই আত্মাটা চটের বস্তায় জড়ে প্রথম আসমানে যেতে যেতে আল্লাহ বলে, জিনা জিনা, এই আত্মার জন্য দরজা খোলা হবে না। সপ্তম জমিনের নিচে সিজ্জিল আছে, সেখানে তার নামটা লিখে দাও, আর কবরে তাকে আত্মাটা তার দেহে ফেরত দাও, কেননা সেখানে তাকে এখন শাস্তি দেওয়া হবে। এই হলো মুমিন আর মুনাফিক ফাজের বদচরিত্রের রূহ কবজের ইতিহাস। এইভাবে যখন আত্মাটা ফেরত দেন, এইবারে বারা বিন আযিব রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল বলছেন, তু আদু রুহু ফি জাসাদিহি, যখন মুমিন ব্যক্তির দেহে আত্মাটা আল্লাহ ফেরত দেন, আতাহু মালাকানে ফাইজলিসানিহি, তখন আলাদা দুইজন ফেরেশতা এসে তাকে উঠিয়ে বসায়। উঠানো বসানোর পরে বলে, মান রব্বুকা, বলো তো প্রতিপালক কে, বলো তো প্রতিপালক কে? তখন মুমিন ব্যক্তি বলে, আগে প্রশ্ন রাখেন, আমি ওই যে সূর্য ডুবছে দেখতে পাচ্ছি, আমার আসরের সালাত হয় না, আগে আসরের সালাত আদায় করতে, আগে প্রশ্ন রাখেন। মুমিন ব্যক্তির দুনিয়াতে যে গতি, কবরের একই গতি। তখন ফেরেশতারা বলবে, জি না, ওটা দুনিয়ার জীবনে ইবাদত, পরকালের জীবনে আর ইবাদত নেই। প্রশ্নের উত্তর দেন, বলেন মান রব্বুকা। তখন লোকটি বলে, রব্বি আল্লাহ, আমার প্রতিপালক আল্লাহ। মা দিনুকা, তোমার দিন কি? দিন আল ইসলাম, আমার দিন ইসলাম। মা হাযা রাজুল আল্লাযী বুইসা ফিকুম, ওই যে তোমাদের উপরে একজন নবীকে প্রেরণ করা হয়েছিল, তিনি কে? তখন মুমিন ব্যক্তি বলে, হুয়া আব্দুল্লাহ ওয়া মুহাম্মদ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। উনি হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উনি আল্লাহর দাস, আমি সাক্ষ্য দিচ্ছি, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রেরিত বান্দা এবং রাসূল। এইভাবে মুমিন ব্যক্তি কবরে কালেমা শাহাদাত পাঠ করবে। তখন আল্লাহ আরশ থেকে বলবেন, আং সাদাকা আব্দি। এখানে আরেকটা কথা ছুটে গেল। তিনটা প্রশ্ন যখন দিতে পারবে তখন ফেরেশতারা অবাক হয়ে বলবে, মায়ুদ্রিকা, তুমি কিভাবে জানলে? এই তিনটা প্রশ্নের উত্তর তুমি কিভাবে জানলে? তখন মুমিন ব্যক্তি বলবে, কারাতু কিতাব আল্লাহে, আমি আল্লাহর কিতাব পড়েছি, ওয়া আমানতু বিহি, সাদ্দাকতু ফাযালিক, আমি আল্লাহর কিতাব পড়েছি, আমি নিজের জীবনে বাস্তবায়ন করেছি, তাই তো আমি জানতে পেরেছি, আমি বলতে পেরেছি। তখন আল্লাহ আকাশ থেকে বলবে, আং সাদাকা আব্দি, আমার বান্দা সত্য কথা বলেছে, আমার বান্দা সত্য বলেছে, সে ইসলাম মেনেছে, সে নবীকে মেনেছে, সে কোরআনকে মেনেছে, নিজের জীবনে ইসলামকে বাস্তবায়ন করেছে, আমার বান্দা সত্য বলেছে। ফাফরিশুহু মিনাল জান্নাহ, কাজেই তোমরা কবরেই তার জন্য জান্নাতের বিছানা বিছিয়ে দাও। ওয়ালবিসুহু মিনাল জান্নাহ, জান্নাতের পোশাক পরিয়ে দাও। ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, জান্নাতের দিকে একটা দরজা কেটে দাও। ওয়ায়াতিহি রাউহিহা ওয়া তিবিহা, যাতে করে জান্নাতের আলো বাতাস কবরে থেকেই সে ভোগ করতে পারে। ওয়ায়ুফসাহু লাহু ফিহা মাদ্দা বাসারিহি, তার কবরকে প্রশস্ত করে দাও, তার চোখের দৃষ্টি যত দূর চলে যায় এত প্রশস্ত করা হবে কবরকে। ওয়ানাওয়ারু লাহু ফিহি, তার কবরকে আল্লাহ আলোকিত করে দিবেন। মুমিন ব্যক্তির কবর থাকবে আলোকিত, আর যারা পাপী লোক তাদের কবর থাকবে কি? অন্ধকার। আতাহু মালাকান আসওয়াদান আজরাকানে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন অন্ধকার কবর হবে, দুইজন ফেরেশতা আসবে, ইয়াকুল আহাদুহুমাল মুনকার আখারুন নাকির, একজন হবে মুনকার আর একজন হবে নাকির। দুইজন ফেরেশতা যাদের চোখ থাকবে নীল বর্ণের, চেহারা হবে কালো, তাদেরকে শুধু চোখ দেখা যাবে। এই অবস্থায় আসবে, কবর অন্ধকার, তাদেরকে চিনতে পারবে না, তাদের কবর হবে অন্ধকার। দুজন ফেরেশতা আসবে, ফেরেশতাদেরকে দেখা যাবে না, ফেরেশতারা হবে কালো, কবর হবে অন্ধকার, চোখ হবে নীল। এরকম ফেরেশতা আসবে খারাপ ব্যক্তির কবরে। ভালো মানুষের কবরে আসবে মুনকার নাকির। তবে এই প্রশ্নটা করবে, তিনটা প্রশ্নের উত্তর পারলে আল্লাহ বলবে জান্নাতের বিছানা বিছিয়ে দাও, তাকে জান্নাতের পোশাক পরিয়ে দাও, জান্নাতের দিকে দরজা কেটে দাও, যাতে আলো বাতাস আসতে পারে জান্নাতের, কবরকে আলোকিত করে দাও। এভাবে করে দিবে, তার কবরকে প্রশস্ত করে দাও। দিতে দিতেই ইয়াতিহি রাজুলুন, এগুলি সব দেওয়া শেষে যখন ফেরেশতারা চলে যাবে, আলাদা একজন ব্যক্তি ওই মুমিন ব্যক্তির কবরে চলে আসবে। তখন এই লোক বলবে, তুমি কে? আহসানুল ওয়াজহি হাসানুস সিয়াব, এত সুন্দর চেহারা, এত সুন্দর চেহারা ওই মানুষটার, ওই লোকটার, তিবুর রিহ, সুগন্ধিযুক্ত, তার শরীর থেকে সুগন্ধি বের হবে। এই লোকটা এসে বলবে, হাদা ইয়াউমুকাল্লাযী কুনতা তুআদুন, এই দিনেরই ওয়াদা আল্লাহ দিয়েছিলেন। তখন এই কবরবাসী মুমিন ব্যক্তি বলবে, মান আনতা, তুমি কে? তখন এই লোকটা বলবে, আনা আমালুকা সালেহ, ওই যে তুমি দুনিয়াতে যে কয় বছর বেঁচে ছিলে, তুমি যত সৎ আমল করেছো, রাত জেগে সালাত আদায় করা, সিয়াম পালন করা, তাহাজ্জুদ আদায় করা, দান করা, কোরআন তেলাওয়াত করা, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা, জিহাদ করা, হজ করা, মানুষের সাথে ভালো আচরণ করা, পিতামাতার খেদমত করা, সত্য কথা বলা, আমানতদারিতা রক্ষা করা, তুমি পৃথিবীতে যত ভালো আমল করেছিলে, আমি তোমার নগদ সেই ভালো আমল তোমাকে কবরেই জান্নাতের সুসংবাদ দিতে এসেছি। আপনার জীবনের সব আমল আপনাকে জান্নাতের সুসংবাদ দিবে। ওয়াম্মাল মুনাফিকাল কাফের, এই কবরবাসী যদি মোনাফেক হয়, মোনাফেককে যা আল্লাহকে, আল্লাহর বিধানের সীমা লঙ্ঘন করে, যদি মোনাফেক হয়, এর কাছেও ফেরেশতা এসে বলবে, তোমার রবকে, তোমার দিন কি, তোমার নবীকে? ও বলবে, হা হা লা আদরি, হায় হায় আমি তো বলতে পারছি না, হা হা লা আদরি, আমি তো বলতে পারছি না, হা হা লা আদরি, আমি তো বলতে পারছি না, হা হা লা আদরি, আমি তো বলতে পারছি না। তখন আল্লাহ বলবেন, আনকে দাবা, আমার ওই কবরের ওই লোকটা, বান্দাটা মিথ্যা বলছে। ফাফরিশু মিনান নার, তাকে জাহান্নামের বিছানা বিছিয়ে দাও। ওয়ালবিসু মিনান নার, জাহান্নামের পোশাক পরিয়ে দাও, জাহান্নামের দিকে দরজা কেটে দাও। ওয়াতি হাররিহা সামুমিহা, যাতে করে জাহান্নামের আগুন এসে তাকে কবরে জ্বালিয়ে দিতে পারে। যাইয়িকু আলাইহি কাবরুহু, তার কবরকে সংকীর্ণ করে দাও। হাত্তা ইয়াক্তালিফা ফি আল্লাহু, যাতে করে কবর তাকে চাপ দিতে পারে, এমন চাপ দিবে তার হাড় হাড্ডি একত্রিত হয়ে যাবে, এমন চাপ দিবে তার হাড় হাড্ডি একত্রিত হয়ে যাবে। যাইকু আম আসামাহু মিরজাবাতুম মিন হাদিদ, এরপরে আল্লাহ আলাদা একজন ফেরেশতা তার কবরে সেট করবেন, নিযুক্ত করবেন, যেই ফেরেশতা চোখে দেখে না, যেই ফেরেশতার হাতে থাকবে লোহার হাতুড়ি, যেই ফেরেশতা চোখে দেখে না, যেই ফেরেশতা কানে শোনে না, যেই ফেরেশতার হাতে থাকবে লোহার হাতুড়ি। লাউ দরে বা বিহা জাবালুন, এই হাতুড়ি দিয়ে যদি কোনো পাহাড়ের উপরে আঘাত করা হয়, লাসারা তোরাবান, পাহাড় ফেটে চৌচির হয়ে যাবে। এই পাথরের, এই লোহার হাতুড়ি দিয়ে এই কবরবাসীকে পিটাতে থাকা হবে। জারবাতান, কবরবাসী চিৎকার করবে। মা বাইনাল মাশরিক ওয়াল মাগরিবিল্লা সাকালাইন, পূর্ব পশ্চিমের যত প্রাণী আছে, সবাই তার এই চিৎকারের আওয়াজ শুনবে, তবে মানুষ আর জিন শুনতে পাবে না। কবরবাসীকে কি দিয়ে পিটাতে হবে? পিটানো হবে হাতুড়ি দিয়ে। যদি আমল খারাপ হয়, যদি আমল খারাপ হয় তাহলে হাতুড়ি দিয়ে পিটাতে হবে। পিটাবে, পিটাতে পিটাতে এক লোক চলে আসবে, ব্যক্তি, দুর্গন্ধযুক্ত মানুষ, এসে বলবে আবশির বিল্লাজি সুকা, তোমাকে আমি দুঃসংবাদ দিতে এসেছি। তখন এই লোকটা বলবে তুমি কে? তখন এই ব্যক্তি বলবে আনা আমালুকাল খাবেস, ওই যে তুমি দুনিয়াতে বেঁচে থাকতে যত খারাপ আমল করেছিলে, আমি তোমার খারাপ আমল, আমি কবরে তোমাকে দুঃসংবাদ দিতে এসেছি। বলছিলাম এই হলো মুমিন ব্যক্তির কবরের জীবন, আর এই হলো খারাপ বদ শ্রেণীর মানুষের কবরের জীবন। আপনাকে কি দিয়ে বোঝায় প্রতিপালক, আকাশের দরজা খোলা আছে, ভুল ত্রুটি ক্ষমা করো, কবরের শাস্তি মাফ করো, আমাদের সহজ হিসাব নিয়ে জান্নাতের মেহমান হিসেবে আমাদেরকে কবুল করো। বলছিলাম সংক্ষিপ্ত সময়ে আলোচনা শেষের দিকে কবরের জীবন বোঝানো হলো। এরপরে আসেন কবরের শাস্তির কারণ, কি কি কারণে কবরের শাস্তি হবে। এক, কেউ যদি আল্লাহর সাথে শিরক করে, শিরক কি? আল্লাহ ছাড়া অন্যের ইবাদত করা, কবর পূজা, মাজার পূজা, খানকা পূজা, পীর পূজা, উসিলা পূজা, এগুলি শিরক। মাজারে সেজদা করলে শিরক হয়, পীরের উসিলা ছাড়া জান্নাত হবে না, এই আকীদা শিরক। পীরের দরগায় মানত করলে বালা মুসিবত দূর হয়, এই আকীদা শিরক। এগুলি বড় বড় শিরক। তাবিজ ঝুলানো শিরক। শোনেন, তাবিজ তো হাতে গলায় কোমরে ঝুলিয়ে রেখেছেন। আকবালা ইলাইহি রাতুলিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে 10 জন ব্যক্তি আসলেন ইসলাম কবুল করবেন বলে। কয়জন ব্যক্তি এসেছেন? 10 জন। বায়াতা তিসআতান আমসাকা নয় দিন, 9 জনকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম কবুল করিয়ে দিলেন, আর একজনকে ইসলাম কবুল করালেন না। সাহাবীগণ বলছেন বায়াতে তিসআতান তারাকতা হাযা, আল্লাহর নবী আপনি 9 জনকে ইসলাম কবুল করিয়ে দিলেন আর একজনকে ইসলাম কবুল করালেন না। রাসূল বলছেন ইন্না আলাইহি তামিমা, শোনো দেখো ওই যে যাকে আমি ইসলাম কবুল করিয়ে দিলাম না ওর হাতে তাবিজ আছে। ফাআদখালা ইয়াদাহু ফাকাতাহা, লোকটি শোনার সাথে সাথে তাবিজটা আঙুল ঢুকে ছিঁড়ে ফেলে দিলেন। ফাবায়াহু, তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ইসলামের বায়াত কবুল করালেন, তাকে কালেমা শাহাদাত পাঠ করে মুসলিম করিয়ে দিলেন। শোনেন, হাতে তাবিজ থাকা অবস্থায় ইসলামই কবুল করতে পারে না, হাতে গলায় কোমরে তাবিজ থাকা অবস্থায় ইসলামই কবুল করতে পারে না, অথচ আপনি তাবিজ নিয়ে চলে গেছেন হজ করতে, তাবিজ নিয়ে আদায় করছেন তাহাজ্জুদ, আর আপনার মসজিদের হুজুর তাবিজও বিক্রি করছে, ইমামতিও করছে।
আরে হাতে তাবিজ থাকা অবস্থায় ইসলামই কবুল করতে পারে না, ওই ইমামতি করতে পারে কি করে? যে ইমামের হাতে, যে ইমাম তাবিজ বিক্রি করবে ও মুশরিক, ওর পিছনে সালাত হবে না। যার আকীদাতে শিরক আছে, যে বলে আল্লাহ নিরাকার, তার পিছনে সালাত হবে না। যার আকীদা আল্লাহ সব জায়গাতে বিরাজমান, তার পিছনে সালাত হবে না। যে ইমাম বিশ্বাস করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গায়েব জানে, তার পিছনে সালাত হবে না। যে ইমাম বিশ্বাস করে হায়াতুন নবীতে নবী কবরে জীবিত আছে, ওয়াল্লাহি আল্লাহর কসম, যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হায়াতুন নবী, জীবিত নবী, সে জীবিত আছে, তার মানে সে তো আর কোনোদিন মারা যাবেন না। যদি কোনোদিন মারা না যায় তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হবেন চিরঞ্জীব। নাউজুবিল্লাহি মিন জালেক। চিরঞ্জীব কে? চিরঞ্জীব আল্লাহ। যদি কেউ বিশ্বাস করে হায়াতুন নবীতে, তাহলে সে মুশরিক। এই আকীদা সম্বলিত ইমামের পিছনে সালাত হবে না। যদি কেউ বিশ্বাস করে পীরের উসিলা ছাড়া, পীরের সুপারিশ ছাড়া জান্নাত হবে না, পীর সাহেব হেদায়েত দিতে পারে, পীরের হাতে মুরিদ হলে বায়াত নিলে পীর হেদায়েত দিতে পারে, জি না। পীর তো বহুদূরের কথা, নবীদের ক্ষমতা হয়নি কাউকে হেদায়েত দেওয়ার। নূহ আলাইহিস সালাম তার ছেলেকে হেদায়েত দিতে পারেননি, ইব্রাহিম আলাইহিস সালাম তার বাপকে হেদায়েত দিতে পারেননি। সর্বশ্রেষ্ঠ মানুষ, সর্বশ্রেষ্ঠ মহামানব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তার চাচাকে হেদায়েত দিতে পারেননি। তিনি তার চাচা আবু তালেবের মৃত্যুর সময় বলছে, আম্মি, হে আমার চাচা, একবার বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, হে আমার চাচা, একবার বলেন লা ইলাহা ইল্লাল্লাহ।